বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। প্রথমে ইনকিলাবের সংবাদ শিরোনাম। প্রভাবশালী দেশ ও উন্নয়ন সহযোগী সংস্থাগুলো একট্টা, সোনালী ভবিষ্যৎ বাংলাদেশের জন্য সামনে। কর্তৃত্ববাদী হাসিনার কারণে যুক্তরাষ্ট্র নমনীয়তা দেখায়নি, খন্দকার রফিকুল ইসলাম। বাইতুল মোকাররমে তুমুল হট্টগোল, মুসল্লিদের প্রতিরোধের মুখে হাসিনার নিযুক্ত খতিব রুহুল আমিনের পলায়ন। দুই জেলায় দফায় দফায় সংঘর্ষ, নিহত চারজন। খাগড়াছড়ি রাঙ্গামাটিতে 144 ধারা জারি। বাংলাদেশের গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয় বললেন দেশনায়ক তারেক রহমান। ভারতেই রাজনৈতিক আশ্রয় পাচ্ছেন শেখ হাসিনা। তিন পার্বত্য জেলার সবাইকে শান্ত থাকার আহ্বান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের। ফ্যাসিবাদী দোসর মিডিয়া লীগের সংস্কার অতি জরুরি, খুবই জরুরি কথা এগুলা। টাকার পাহাড় গড়েছেন তিনি। লোকটা হচ্ছে গিয়ে ফ্যাসিবাদী সরকারের দোসর সরকারের ভারতের রয়ের এজেন্ট শ্যামল দত্ত কুত্তা। হাসিনা অনুগত অনেক সচিব এখনও নাশকতার চেষ্টা করছেন বললেন রিজভী। শেখ হাসিনার দলবলকে বর্তমান প্রশাসন আগলে রেখেছে সেলিমা রহমান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শই একমাত্র অনুসরণীয় আদর্শ। যে কোনো মূল্যে আজকের লাহোর কর্মসূচি সফল করুন পিটিআইকে ইমরান খান। মানব জমিনের সংবাদ শিরোনাম। কথিত বাংলাদেশি অনুপ্রবেশকারীদের নিয়ে বিস্ফোরক মন্তব্য অমিত শাহের। জুতা থেকে ঘড়ি তাহাদের বিলাসী জীবনযাপন। এক একজন জুতা 9 লক্ষ টাকা দাম, ঘড়ি লক্ষ লক্ষ টাকা দাম। জুতা থেকে ঘড়ি তাহাদের বিলাসী জীবনযাপন। শান্ত সাকিবদের আত্মহুতি চোখ রাঙ্গাচ্ছে ভারত, ভারতের চোখ রাঙ্গানি। মোহাম্মদপুর থানার লুট হওয়া 700 অস্ত্রের মধ্যে উদ্ধার 110। পিতার 200 কোটি টাকার সম্পত্তিতে ঠাঁই মিলছে না মেয়েদের। নীরবতা ভাঙলেন উর্বশী, কথা রাখেননি শাহরুখ খান। অবৈধ বিনিয়োগে 14 বছর চাকরি করে অবসরে আনিস। এইসব দোসর খুনিদের বিচার করতে হবে। মেহেদির পরিবারের কান্না থামেনি এখনও। বাসায় ফিরলেও খালেদা জিয়া সুস্থ নন, ফখরুল ইসলাম আলমগীর বললেন। পরিস্থিতি পর্যবেক্ষণে রাঙ্গামাটিতে তিন উপদেষ্টা গেলেন। সেখানে প্রধান বিচারপতি। বিগত সময় বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপ করা হয়েছে। প্রত্যেকটি বিচার ক্ষেত্রে নগ্ন হস্তক্ষেপ ছিল ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি হাসিনার আমলে। লেবাননে পেজার বিস্ফোরণে যুক্ত ভারতীয় যুবক লেবাননে পেজার বিস্ফোরণে যুক্ত। এই খুনি মোদী সরকারের লোকজন সারা বিশ্ব অশান্তি সৃষ্টি করতেছে। রেকর্ড জুটি করে চা পান করতে গেল বাংলাদেশ। এখন পর্যন্ত দেখা যাক শেষ পর্যন্ত কোন পর্যায়ে যে থামে। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম।
হাসানের বেপরোয়া দখলবাজি অনিয়ম দুর্নীতিতে হাসান গডফাদার হাসিনা, স্বৈরাচারী হাসিনার স্বৈরাচারী খুনি হাসিনার শাসক বেপরোয়া হাসান। সবাই শান্ত থাকুন, সমস্যা নিরসনে সরকার আন্তরিক বললেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মাতারবাড়ি বিদ্যুৎ প্রকল্পে বহুচক্রের অর্থ লুপাট, শত শত কোটি টাকা দুর্নীতি। সংখ্যালঘুদের উপর হামলার বিচার করুন তারেক রহমান। গণতন্ত্র এখনও বিপদ মুক্ত নয় বললেন দেশনায়ক তারেক রহমান। খাগড়াছড়ি রাঙ্গামাটিতে সংঘর্ষে নিহত 4 জন। 3 পার্বত্য জেলায় শান্তি সম্প্রীতি বজায় রাখার অনুরোধ সেনাবাহিনীর। 300 আসনে প্রার্থী দেবে জামায়াত নায়েবে আমির মুজিবুর রহমান। বিকল্পের সন্ধানে সুমনের যাত্রা। জুমার সময় বাইতুল মুকাররমে দুপক্ষের সংঘর্ষ। ঢাবিতে তুফাজ্জল হত্যায় দায় স্বীকার 6 শিক্ষার্থীর। মানব জমিনের সংবাদ শিরোনাম, রাজনীতি বন্ধের বিপক্ষে ছাত্র সংগঠনগুলো সন্ত্রাস ও লেজুরবৃত্তি পরিহার করে সুস্থ ধারার রাজনীতির পক্ষে মত। শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র সংসদ কার্যকরের দাবি, ছাত্র রাজনীতি সাময়িক বন্ধ থাকতে পারে, এক একজনের এক এক মত দিয়েছেন। সংঘাতে অশান্ত পাহাড়, নিহত 4 জন, 8 জনের সংশ্লিষ্ট দায় শিকার 6 শিক্ষার্থীর। স্থায়ী শাস্তি ফেরাতে পদক্ষেপ নিতে হবে। মামলার জাল থেকে বের হচ্ছেন খালেদা জিয়া। এদিকে যুগান্তরের সংবাদ শিরোনাম, শিক্ষার্থীদের দ্রুত ক্লাসে ফেরার তাগিদ, স্বীকারোক্তিমূলক জবানবন্দি ঢাবি 6 শিক্ষার্থীর। খাগড়াছড়ি জেলা সদর ও রাঙ্গামাটি শহরে 144 ধারা জারি, পাহাড়ে সংঘর্ষে নিহত এ পর্যন্ত 4 জন। 17 উইকেটের দিনে কোণঠাসা বাংলাদেশ। পার্বত্য জেলায় সবাইকে শান্ত থাকার আহ্বান। ছাত্র রাজনীতি বন্ধের সিদ্ধান্ত নতুন আরেক ষড়যন্ত্র বলে মনে করছেন অনেকেই। মোহাম্মদপুরে দুইজনকে কুপিয়ে হত্যা শিখা কিশোর গ্যাংয়ের। এই কিশোর গ্যাং নির্মূল করতে হবে, এই দেশ থেকে কোনো হত্যাকারী নির্মূল করতে হবে, গুম খুম যারা করছে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। বাইতুল মুকাররম মসজিদের সংঘর্ষে আহত অর্ধশতাধিক আহত। পার্বত্য এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। খাগড়াছড়ির পর সংঘাতে ছড়িয়ে পড়েছে রাঙ্গামাটি, নিহত হয়েছে 4 জন। বিচার বিভাগ নিয়ে আজ রোডম্যাপ দেবেন প্রধান বিচারপতি। গণতন্ত্র এখনও বিপদমুক্ত নয় বললেন তারেক রহমান। উত্তেজনা প্রশমনে আইনশৃঙ্খলা বাহিনীকে সহায়তার অনুরোধ জানিয়েছে। দেশে ডেঙ্গু রোগী বাড়ছে, দীর্ঘ হচ্ছে মৃত্যুর সারি। আক্রান্ত 22,000 ছাড়িয়েছে এ পর্যন্ত 124 জনের মৃত্যু। চেন্নাই টেস্টে ব্যাটিং ধসের পুরনো রোগ, আদালতে 6 শিক্ষার্থীর দায় স্বীকার।
কালবেলা সংবাদ শিরোনাম, অশান্ত পাহাড়ে প্রাণগুলো চারজনের, নীলার সলাকলা দেশ ধ্বংসকারী। প্রধান উপদেষ্টা সবাইকে শান্ত থাকতে বলে নিরাপত্তা নিশ্চিত করার নির্দেশ। সংগৃহীত সচিব জাহাঙ্গীরের আবদার। সংগৃহীত সচিব খুনি হাসিনার তাবেদার সরকারের আমলের সচিব জাহাঙ্গীর গডফাদার মাফিয়া ডন। ধর্ম যার যার, তবে নিরাপত্তা পাওয়ার অধিকার সবারই। হিন্দু সম্প্রদায়ের সঙ্গে মতবিনিময় সভায় তারেক রহমান বললেন, 300 আসনে প্রার্থী দেবে প্রস্তুতি নিচ্ছে জামায়াত সরকার। জামায়াত দেশের স্বার্থই হবে সমস্ত কর্মকাণ্ডের ভিত্তি। আক্তার হোসেন। দুই দিনেই ব্যাকফুটে বাংলাদেশ। বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, হঠাৎ অশান্ত পাহাড়, সেনা টহলে হামলা, গুলিতে নিহত 3, 144 ধারা জারি। বাইডেনের সঙ্গে সাক্ষাৎ হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের। গণতন্ত্র এখনই নিরাপদ নয়, তারেক রহমান বললেন। সবাইকে শান্ত থাকার আহ্বান, পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে সরকার। দুর্গম পাহাড়ে বিজিবির অভিযান, অস্ত্র গোলাবারুদ উদ্ধার। পাহাড়িদের উপর হামলার প্রতিবাদে শাহবাগে বিক্ষোভ। ষড়যন্ত্র চলছে, প্রতিটা ক্ষেত্রে ষড়যন্ত্র চলছে। অনেকগুলো ষড়যন্ত্র অবশ্য পর্যন্ত পার করে আইছে বাংলাদেশ। যেমন জুডিশিয়াল কু ষড়যন্ত্র, আনসার কু ষড়যন্ত্র, গার্মেন্টস কু ষড়যন্ত্র, বিভিন্ন ষড়যন্ত্র করে যাচ্ছে। এখন দোসর খুনি হাসিনার, ফেসিবাদ খুনি হাসিনার দোসর এবং প্রেতারা মিঠুর নেতৃত্বে স্বাস্থ্যে নয়া সিন্ডিকেট গড়ে তুলছে। এই মিঠু গডফাদার ধ্বংসকারী, স্বাস্থ্য খাতকে পুরো ধ্বংস করে দিয়েছে এই মিঠু। হাসানের ইতিহাস গড়ার দিনে ব্যাটিংয়ে হতাশা, দুটি অস্ত্র সন্ত্রাসী মাদক কারবারি আটক। যে জেল হাজতের সাবেক মন্ত্রী এম এ মান্নান, এমপি মনসুরের শত কোটি টাকার নিয়োগ বাণিজ্য, এদেরকে পুরাপুরি ধ্বংস করে দিতে হবে এদেরকে, যাতে সাবেক কৃষিমন্ত্রী আব্দুস শহীদ সহ 47 জনের নামে মামলা। মব জাস্টিস প্রতিবাদে স্বেচ্ছায় ঢাবি শিক্ষকের পদত্যাগ। দেশ রূপান্তরের সংবাদ শিরোনাম, সবাইকে শান্ত থাকার আহ্বান, পরিদর্শনে যাবেন উপদেষ্টারা। পরে এসে পরিবর্তনের হয় প্রাপ্তি 15 লাখ কোটি টাকা। অশান্ত পাহাড়ে নিহত চারজন, মোহাম্মদপুরে দুই যুবককে কুপিয়ে হত্যা, গ্যাং সদস্যরা এই হত্যাকাণ্ড চালিয়েছে। নিজ রাজনীতি বন্ধ নয়, সংস্কার চায় ছাত্র সংগঠনগুলো। আইনের শাসনের কোনো বিকল্প নয় বললেন তারেক রহমান। বাইতুল মুকাররমে পুরনো খতিবের ফেরা নিয়ে সংঘর্ষ, 8 ছাত্রের সংশ্লিষ্টতা পেল তদন্ত কমিটি, বহিষ্কৃত 8 জনের বিরুদ্ধে মামলা। ফেসিস্টদের বিচার বাংলার মাটিতেই হবে বললেন নাহিদ ইসলাম। রাওয়ালপিন্ডির দাওয়াই কাজে লাগলো না। চেন্নাই ছিল আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগতম জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।